বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয় নং বাঙ্গাখা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের সর্বস্তরের মুরব্বী ভোটার ভাই বোন বন্ধু, মুসলমান ভাই বোনদের সালাম, হিন্দু সম্প্রদায়ের প্রতি আদাব, অন্যান্য সম্প্রদায়ের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছেন আসন্ন আটাইশে এপ্রিল বাঙ্গাখা ইউনিয়ন পরিষদ নির্বাচনে পাঁচ নং ওয়ার্ডের সৎ যোগ্য মেম্বার পদপ্রার্থী, ন্যায় নীতিবান সমাজ সেবক, অন্যায়ের বিরুদ্ধে কঠোর প্রতিবাদী, গরিব দুঃখী অবহেলিত মানুষের প্রতিনিধি, হাজারো মানুষের প্রিয়জন, উন্নয়নকামী যুবনেতা সৈনিক মোহাম্মদ ফরহাদুল ইসলাম ফরহাদ ভাই। ফরহাদ ভাইয়ের নির্বাচনী মার্কা ফুটবল মার্কা, ফুটবল মার্কা।
শোনেন শোনেন পাঁচ নং ওয়ার্ডের সকল ভোটারগণ, বাঙ্গা খায় আইলো আবার ইউপি নির্বাচন। শোনেন শোনেন পাঁচ নং ওয়ার্ডের সকল ভোটারগণ, মেম্বার পদে ফরহাদ ভাইকে এবার প্রয়োজন। তিনি করবে উন্নয়ন সাথে নিয়া জনগণ, সৎসাহসী সৎনীতিবান সবার প্রিয়জন। শোনেন শোনেন পাঁচ নং ওয়ার্ডের সকল ভোটারগণ, মেম্বার পদে ফরহাদ ভাইকে এবার প্রয়োজন।
সৈনিক মোহাম্মদ ফরহাদুল ইসলাম ফরহাদ ভাইয়ের সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন।
উন্নয়নের সুযোগ নিন, ফুটবল মার্কায় ভোট দিন। যোগ্য দক্ষ বেছে নিন, ফুটবল মার্কায় ভোট দিন। মা বোনেরা সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন। মুরব্বিগণ সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন। যুবক ভাই বোনেরা সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন।
জনগণের মনোনীত ফরহাদুল ইসলাম ভাই, ফরহাদ ভাইয়ের ফুটবল মার্কায় সবার ভোট চাই। আঠাশে তারিখ সবাই মিলে তাকে দিবেন ভোট। ফরহাদ ভাই যোগ্য প্রার্থী তাহারই জয় হোক। সকল জনগণে কয় হবে ফুটবল মার্কার জয়। ফরহাদ ভাই যোগ্য প্রার্থী সকল ভোটার কয়। শোনেন শোনেন মা খালারা শোনেন দিয়া মন, মেম্বার পদে ফরহাদ ভাইকে এবার প্রয়োজন।
সুপ্রিয় পাঁচ নং ওয়ার্ডের সকল ভোটার মা বোনেরা, একটা কথা মনে রাখবেন, ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়ন তো দূরের কথা, নিজের প্রয়োজনেও খুঁজে পাবেন না তারে। ভোট দিবেন পাঁচ নং ওয়ার্ডের সকলের মনোনীত সৎ যোগ্য মেম্বার পদপ্রার্থী সৈনিক মোহাম্মদ ফরহাদুল ইসলাম ফরহাদ ভাইয়ের ফুটবল মার্কা দেখে দেখে, তাহলেই শান্তি আর উন্নয়নের ছোঁয়া পৌঁছে যাবে এই পাঁচ নং ওয়ার্ডের প্রতিটি ঘরে ঘরে।
ফরহাদ ভাইয়ের মার্কা ফুটবল মার্কা।
উন্নয়নের মার্কা ফুটবল মার্কা, শান্তি সুখের মার্কা ফুটবল মার্কা, যোগ্য ব্যক্তির মার্কা ফুটবল মার্কা, ন্যায়নীতির মার্কা ফুটবল মার্কা, গরিব দুঃখীর মার্কা ফুটবল মার্কা, যুবক ভাই বোনদের মার্কা ফুটবল মার্কা, বিজয়ের মার্কা ফুটবল মার্কা, সকল ভোটারের পছন্দের মার্কা ফুটবল মার্কা।
পাঁচ নং ওয়ার্ডের মেম্বার প্রার্থী ফরহাদুল ইসলাম ভাই, সুখে দুঃখে সব জনগণ তাকে কাছে পায়। শোনেন শোনেন মা খালারা, শোনেন দিয়া মন, মেম্বার পদে ফরহাদ ভাইকে এবার প্রয়োজন। তিনি করবে উন্নয়ন সাথে নিয়া জনগণ, তাই ফুটবল মার্কায় ভোট দেওয়া সবার প্রয়োজন। শোনেন শোনেন পাঁচ নং ওয়ার্ডের সকল ভোটারগণ, মেম্বার পদে ফরহাদ ভাইকে এবার প্রয়োজন।
মাগো তোমার একটি ভোটে ফরহাদুল ইসলাম ফরহাদ ভাইয়ের ফুটবল মার্কা এবারে যাবেই জিতে। দিকে দিকে একই শুনি ফুটবল মার্কার জয়ধ্বনি, সবার মুখে একটি কথা, ফরহাদুল ইসলাম ফরহাদ ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। দলমত নির্বিশেষে ফরহাদ ভাইকে ভোট দিবেন এবার সবাই ভালোবেসে। ওগো মা, চাচি, খালাজান, আপনাদের ভোট বড়ই মূল্যবান। সৈনিক মোহাম্মদ ফরহাদুল ইসলাম ফরহাদ ভাইকে ফুটবল মার্কায় এবার করবেন দান। কৃষক, শ্রমিক, জেলে তাঁতি, শিক্ষক, ছাত্র, ব্যবসায়ী সকলেই বেঁধেছে জোট। ফরহাদ ভাইয়ের ফুটবল মার্কাতেই এবার দিবেই ভোট। আল্লাহ তুমি মেহেরবান, ফরহাদ ভাইয়ের রেখমান। আল্লাহ তুমি দয়াবান, ফুটবল মার্কারে রেখমান। পাঁচ নং ওয়ার্ডের সকলের কাছে দিয়ে গেলাম সৈনিক মোহাম্মদ ফরহাদুল ইসলাম ফরহাদ ভাইয়ের নির্বাচনী সালাম।
ফরহাদ ভাই ভালো মানুষ জানে জনগণ, করবে তিনি পাঁচ নং ওয়ার্ডের সকল উন্নয়ন। আঠাশ তারিখ ফুটবল মার্কায় সবাই দিবেন ভোট। জনগণের মনোনীত ফরহাদুল ইসলাম ভাই, তিনি করবে উন্নয়ন সাথে নিয়া জনগণ, তাই ফুটবল মার্কায় ভোট দেওয়া সবার প্রয়োজন। শোনেন শোনেন মা খালারা, শোনেন দিয়া মন, মেম্বার পদে ফরহাদ ভাইকে এবার প্রয়োজন।
রাত নাই দিন নাই, যখন ডাকি ঠিক তখনই পাই।
সেই আমাদের সৈনিক মোহাম্মদ ফরহাদুল ইসলাম ফরহাদ ভাই। তাই তো সবার কাছে ফুটবল মার্কায় ভোট চাই। উন্নয়নে যাকে পাই সেই আমাদের সৈনিক মোহাম্মদ ফরহাদুল ইসলাম ফরহাদ ভাই। ফুটবল মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সকলের দোয়া নিয়ে আসছে আটাশে এপ্রিল বাঙ্গাখা ইউনিয়ন পরিষদ নির্বাচনে পাঁচ নং ওয়ার্ডের মেম্বার পদে সৈনিক মোহাম্মদ ফরহাদুল ইসলাম ফরহাদ ভাইয়ের ফুটবল মার্কা আপনাদের বিপুল ভোটে জিতেই যাবে ইনশাআল্লাহ। অডিও উপস্থাপনায় আপনাদের এই বিনোদন বন্ধু বিজ্ঞাপন কণ্ঠশিল্পী আমি S M Kamal Khan, Savar, Dhaka. Mobile number zero one seven five seven nine eight double two nine eight. Allah হাফিজ।
ফরহাদ ভাই মেম্বার হলে হবে উপকার, তাই মেম্বার পদে ফরহাদ ভাইকে এবারই দরকার। শোনেন শোনেন মা খালারা, শোনেন দিয়া মন, ফুটবল মার্কায় ভোট দেওয়া সবার প্রয়োজন। করেন প্রার্থীটা যাচাই, একটা কথা বলে যায়, ফরহাদ ভাই যোগ্য প্রার্থী, তার তুলনা নাই। শোনেন শোনেন পাঁচ নং ওয়ার্ডের সকল ভোটারগণ, বাঙ্গা খায় আইলো আবার ইউপি নির্বাচন। শোনেন শোনেন পাঁচ নং ওয়ার্ডের সকল ভোটারগণ, মেম্বার পদে ফরহাদ ভাইকে এবার প্রয়োজন। তিনি করবে উন্নয়ন, সাথে নিয়া জনগণ, সৎ সাহসী সৎ নীতিবান সবার প্রিয়জন। শোনেন শোনেন পাঁচ নং ওয়ার্ডের সকল ভোটারগণ, বাঙ্গা খায় আইলো আবার ইউপি নির্বাচন। শোনেন শোনেন পাঁচ নং ওয়ার্ডের সকল ভোটারগণ, মেম্বার পদে ফরহাদ ভাইকে এবার প্রয়োজন।